অভিনেত্রী ritabhari chakraborty-র প্রেম নিয়ে টলিপাড়ায় চর্চা চলছিল বহুদিন ধরেই। গত বছর দীপাবলিতেই প্রকাশ্যে এনেছিলেন প্রেমিককে। প্রেমিক sumit arora বেশ কিছু বলিউড ছবির সংলাপ লিখেছেন তিনি। প্রেমিককে প্রকাশ আনার পরই তাদের নানা মিষ্টি মুহূর্তের ছবি শেয়ার করেন ritabhari। তেমনই হঠাৎই সকলকে চমকে দিয়ে বাগদান সারলেন অভিনেত্রী। সেই সব মুহূর্তের ছবি পোস্ট করে অভিনেত্রী লেখেন, আমরা সারা জীবন একে অপরকে বিরক্ত করার ও ভালোবাসার পরিকল্পনায় রাজি হয়েছি, আমি ও আমার মিস্টার রাইট। শোনা গেছে এই বছরই গাঁটছড়া বাঁধতে চলেছেন এই জুটি। ডিসেম্বরে থাইল্যান্ডে কাছের বন্ধুদের নিয়ে ডেস্টিনেশন ওয়েডিং পরিকল্পনা রয়েছে অভিনেত্রীর। বাঙালি ও পাঞ্জাবি দুই মতেই করবেন বিয়ে। ডেস্টিনেশন ওয়েডিং হবে একেবারে ঘরোয়াভাবেই। রিসেপশন পার্টিও হবে জাঁকজমকপূর্ণ। এক সাক্ষাৎকারে ritabhari নিজেই তার ডেস্টিনেশন ওয়েডিং এর কথা বলেন। তাদের বিয়েটা একটা ক্লোজ ডোর ডেস্টিনেশন ওয়েডিং হবে। খুব আদুরে ও সামান্য আয়োজন নিয়ে বিয়ে করব। যদিও বিয়ের পর কলকাতায় আমার এক্সটেন্ডেড পরিবারের জন্য একটা রিসেপশন পার্টি দেব। আরও বলেন, তিনি এবং সুমিত শান্তিনিকেতনে বেড়াতে গিয়ে মন দেওয়া নেওয়া সারেন। হবু বরের বিষয়ে অভিনেত্রী বলেন, সুমিত আমার বিষয়ে সব জানে। আমি কি খেতে ভালোবাসি, কি অপছন্দ করি, কিসে রাগ হয়, কফি কিভাবে খাই, সবটা। আমরা একে অন্যকে পুরোদস্তুর চিনি, আমাদের খারাপ দিকগুলোও জানি। অভিনেত্রী এও বলেন, তারা কখনোই একে অন্যের ছবির প্রিমিয়ার মিস করেন না, উপস্থিত থাকেন। তবে দিনক্ষণ না বললেও শীঘ্রই তাদের চার হাত এক হতে চলেছে তা বলার আর অপেক্ষা রাখে না।